বাবারা কেন যে নিজের প্রতি এত বেশি অবহেলিত হয় সেটা এখন বড় হবার পর বুঝতে পারে। আমার বাবা সবাইকে সবকিছু কিনে দিলেও কখনো নিজের কোনটা দরকার সেটা কখনো সে কিনবে না। তার অনেক দিন ধরে একটা বাটন ফোনের দরকার, তার নিজের বাটন ফোনটা নষ্ট হয়ে গিয়েছে, বাট কিনবে কিনবে বলে এখন পর্যন্ত কিনেনি। তো আমরা তিনজন হচ্ছে বাসার কাছেই একটা শপিং মলে গিয়েছিলাম মোবাইল কিনে আনার জন্য। তো কেনাকাটা অলরেডি শেষ, বাসায় চলে আসি। ফারিস্তাও অনেক জ্বালাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এই তিনটা মোবাইল কেনা হয়েছে। এর ভেতরে দুটা হচ্ছে আমার হাজবেন্ডের, মানে আমার শাশুড়ি আম্মু এবং আমার নানা শ্বশুরের জন্য। তো এখান থেকে আমি এই ব্ল্যাক কালারটা হচ্ছে বাবার জন্য চুজ করে নিয়ে আসি। তো বাবাকে তিনটাই দিব, দেখবো বাবা কি পারফেক্টটা চুজ করতে পারে কিনা। তো চলো বাবার রিয়েকশন দেখি।
আব্বু বসো, বলো কি হইতে পারে?
ক কি দিতাছিস বল।
তুমি বলো কি হইতে পারে?
না কি দিতাছিস বল, বল কি দিতাছিস বল, বল।
তুমি বলো, গেস করো। আব্বুর লুঙ্গি দেখে আমার ওই যে বাবা মা লুঙ্গি নিয়ে ঝগড়া লাগছে একটা ভিডিও আসলো না, ফানি ভিডিও, আমার ওটা।
আজ আর লুঙ্গি কিনছস, দে লুঙ্গি দে।
আচ্ছা নাও, কোনটা পছন্দ হয়?
উমা এত সেট কি বুঝলাম না, এত সেট কারণ
যেটা ভালো লাগে ওটা রাখবা।
হ্যাঁ তুমি একটা নিবা, আর দুজনের আছে, তো তোমার কোনটা পছন্দ হয়?
মা কি কারণ কি এতগুলো সেট কেনার কারণ
না রিফাতের দুইটা, এখন কথা হলো তুমি যেটা চুজ করো তোমার আগে।
কি উদ্দেশ্য বল তো দিয়ে। এতগুলো কিনছস
এটা আমার তরফ থেকে এমনি। হ্যাঁ
না গিফট পাইছস? কোনো
না আমার গিফট দিছে, এই যে কি জানি কোম্পানি আমার গিফট দিছে, কিনছি দুইটা, রিফাত কিনছে একটা আমি কিনছি।
গিফট পাইছস রে, গিফট পাইছস।
না রে বাবা।
আচ্ছা ধন্যবাদ। আগে পরে ভিডিও করার আগে চয়েস করলে বাটন সেট দরকার, খুবই প্রয়োজন। আসলে চুজ করতেছি, ভিডিও করা বন্ধ হোক, চুজ করে আবার ভিডিও করবো, সমস্যা কি?
আচ্ছা দেখি কোনটা চুজ করে বাবা, আমি যেটা চুজ করছি ওইটা কি না। ওকে
আচ্ছা এটা একটু বিষয় দেখার বিষয় আছে, ঠিক আছে।
ওকে
আমার চয়েস এটা, জানি না তোমরা কোনটা চয়েস করে রাখছো, অবশ্যই এটা আমার চয়েস। মিলছে এটা?
পুরো পারফেক্ট। আমি ভিডিও ফার্স্টের ভিডিওতে তো বলছি যে এইটাই বাবার জন্য, কারণ আমি ফার্স্টে এটা চুজ করছি। তো এখন রিফাত বলতেছে এটা মেয়ে মেয়ে কালার, তো এটা এই জন্য রিফাতের আম্মুর জন্য রিফাত নিছে। তো এইটা হচ্ছে রিফাত আর আমি মিলে আর কি বাবার জন্য চুজ করছি, এইটাই বাবা চুজ করছে। বাহ, বুঝতে হবে আমাদের মন মানসিকতা যে এক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, রক্তের মিল আছে, মনের মিল আছে, সব মিল আছে, চয়েসেরও মিল আছে।
কম দামি একটা গিফট, কিন্তু তারপরও বাবার দরকার কিনে না, এই জন্য নিয়ে আসছি। দেখাই, খুলো।
তোমাকে ধন্যবাদ এই সময় তুমি আমাকে
ওকে খুলো।
না এই খোলা
একটা
আমার বাবা মা এমন মানুষ, এদেরকে ছোট কিছু দিলেও এরা অনেক বেশি খুশি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো বাবার সাথে গল্প করতে করতে ভিডিওটা শেষ করে দিব। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা।
গ্রামীণ ফোন
ক্যামেরা আছে নাকি আবার? Wow wow camera, wow
দিয়ে দে আবার দাও।
five G.
দেখ, ধন্যবাদ। আমার একটা মোবাইলটা খুব জরুরি দরকার ছিল, জরুরি প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল, ব্যাটারি, চার্জার, সিম, ফাইন ফাইন ফাইন,
ও চার্জার, ব্যাটারি এখন ইয়া দেয় না, হেডফোন দেয় না।
নাই মনে হয়।
ওকে, ধন্যবাদ
ওকে ওকে, খুব
আরেকটা আরেকটা
প্রয়োজনের সময় সেটটা পেলাম আর কি।
আরেকটা।
আপু।
ক্যামেরা সহ মোবাইল, ও ফাইন ফাইন, অ্যান্ড্রয়েড ফেল, ভালো। আমার মামুনি আমাকে গিফট করছে, ধন্যবাদ। খুব দরকার ছিল একটা সেট।